পরনিন্দা পরচর্চা P N P C, not to be confused with P C Games এর N P C or non playable character, যেটা সামহাও আমি আমার জীবনে হয়ে গেছি। কোরাতে বিন্দি সেন নামক এক ব্যক্তির উপকারে পিএনপিসি অ্যাব্রিভিয়েশনটি অর্থাৎ সংক্ষেপণটি মহানায়ক উত্তম কুমার অভিনীত উনিশশো চুয়াত্তরের ফিল্ম মৌচাক পর্যন্ত ট্রেস করতে পেরেছি।
তুমি যখন ফোঁটার সঙ্গে বসে রেগুলার পিএনপিসি করো,
যদিও স্পোকেন বাংলাতে বোধহয় আগে থেকেই প্রচলিত ছিল, বাট মহানায়ক ইনস্ট্রুমেন্টাল ভূমিকা ইন প্রোপেলিং ইটস জনপ্রিয়তা can not be উপেক্ষাড। In fact contemporary বাংলাতে সাধারণত পিএনপিসি হিসেবেই লেখা হয়, a word in its own right or wrong, because P N P C ভালো নয়। The phrase পরনিন্দা পরচর্চা is nothing new, এর উল্লেখ সর্বত্রই পাওয়া যায়, ফ্রম রবি ঠাকুরের পরনিন্দা এবং নিন্দা তত্ত্ব প্রবন্ধ টু বনফুলের উদয় অস্ত। এডিট করতে গিয়ে মাথায় এলো, সর্বত্রতে শরবত আছে। পরনিন্দা অংশটি আসে সংস্কৃত রিলিজিয়াস আর ফিলোসফিক্যাল টেক্সট থেকে, ওয়্যার পরনিন্দা is a grave দণ্ডনীয় অপরাধ। ইনফ্যাক্ট তারানাথ তর্ক বাচস্পতি জেনার কন্টেম্পোরারি ছিলেন বিদ্যাসাগর, যিনি পরবর্তীতে পাল্টি খেয়ে বিদ্যাসাগরের বিরুদ্ধে উঠে দাঁড়ান। সেই পণ্ডিত তার সংস্কৃত অভিধানে অপরাধ শব্দের সংজ্ঞায় পরনিন্দার অপরাধ উল্লেখ করেন। রামানুচার্য বিশিষ্টাদ্বৈতের চিফ ইঞ্জিনিয়ার তাঁর শ্রীভাষ্য গ্রন্থে ইজ আশাবাদী that Srinivas or Vishnu will rid him of his পরনিন্দিক tendencies because Dhamma don't roll that way, yo. In fact, Vagbhata in his Ayurvedic Grantha Ashtanga Hridaya Samhita gives পরামর্শ against পরনিন্দা because it is detrimental to মানসিক and শারীরিক well-being. Not much said of পরচর্চা before Bangalis though, and now you know. So, P N or P C না করে বেটার বাঙালি হয়ে লিড করতে ফলো করুন এই চ্যানেলটি।
এই you you are the root of all ঝামেলা।
সর্বত্রতে শরবত আছে।